বাড়িতে মা এসেছে, তাকে ভাইরাল একটা রেসিপি করে খাওয়াবো। আজকে সবকিছু হবে কালারফুল আর একদম স্পেশাল, যাতে করে মা যাওয়ার পরে বলতে পারে আমাকে এমন একটা জিনিস খাইয়েছে মনে থাকার মতো। তবে ভেবেছিলাম যে নিজ হাতেই সবকিছু করব, কিন্তু বড় আপু যখনই থাকে তখনই মনে হয় আমার আর কাজই করা লাগবে না। আমাদের দুই বোনের চেহারাতে কি মিল পাওয়া যায়? তেমনটাই আজকে কোনো পিঠার সাথে কোনো পিঠাই মিল পাবেন না। চেয়েছিলাম সব পিঠাগুলো একই রকম করব, তবে একই না করে বিভিন্ন রকম হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বড় আপুকে বলেছি যে আমার শাশুড়ি এসেছে বাসাতে, আজকে একটু পিঠা বানাবো। আপু আসার পরে তেমন কোনো কাজই করতে হয়নি, শুধু আমি ফুড কালার দিয়ে এই কয়েকটা কালার মিক্স করে দিয়েছি। এরই মাঝে আমি কয়েকদিন আগে একটা গিফট অর্ডার করেছিলাম হলি গিফটে, তাদের একটা ক্যাম্পেইন চলছে। তাদের এই ক্যাম্পেইনটার নাম হচ্ছে জাদুর কাঠি। জাদুর কাঠি ক্যাম্পেইনটা চলবে বিশ তারিখ পর্যন্ত। এই বক্সের মধ্যে কি আছে বলেন তো? এখানে ছিল নয়শো নিরানব্বই টাকায় পারফিউম আতর কম্বো। প্যাকেটটি খুলে তার ভিতরে আমি একটা স্ক্যান দেখলাম। এটা স্ক্যান করার পরে তাদের ফুল ডিটেলস চলে আসলো, তাদের ফেসবুক পেজও পেয়ে গেছি। সাথে গতবারে যে ক্যাম্পেইন গুলো চলেছে সেখানে বিজয়ীরা অনেক অনেক গিফট পেয়েছে, সেগুলো দেখছিলাম। দেরি না করে আমি পারফিউম আর আতরের যে কম্বোটা সেটা খুলে দেখবো যে এখানে কি কি আছে। এখানে পাঁচটি আছে পারফিউম বেস আর পাঁচটি আছে অ্যারাবিয়ান বেস, আর ভেতরে ছিল একটা কুপন, যেটা থেকে জিতে যাব গাড়ি, ফোন, অনেক কিছু। ফেসবুক পেজ হলি গিফট থেকে আমি এই প্রোডাক্টটি অর্ডার করেছিলাম, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকে। তাদের এই দশটি আতর শতভাগ হালাল। এতে রয়েছে কস্তুরি, মেশকো আম্বার, আরো অনেক কিছু। প্রত্যেকটার স্মেল অনেক বেশি সুন্দর ছিল। এই কম্বো প্যাকেজটি কেনার পরে মেগা ক্যাম্পেইনে জিতার সুযোগ রয়েছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, আরেকটি হচ্ছে Yamaha F Z S V two, আরো আইফোন সহ তিনশোটি পুরস্কার। এছাড়া প্রত্যেক সপ্তাহে রাফেল ড্রতে রয়েছে অ্যান্ড্রয়েড ফোন, স্বর্ণের গয়না, টোটাল দশটি পুরস্কার। তাদের ফাইনাল ড্র হবে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে যেহেতু তাদের তিনটা ক্যাম্পেইন চলে গেছে, সেখানকার পুরস্কারগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা হলি গিফটে মেসেজ দিয়ে সবকিছু বিস্তারিত জেনে নেবেন এবং অর্ডার করে ফেলবেন। চলুন আমার পিঠা বানানোটা আগে শেষ করি। এমনিতে আমি অনেক বেশি এক্সাইটেড, হলি গিফট থেকে গিফট পেয়েছি, এখন শুধু বাইক, ফোন পাওয়া বাকি। আমি তিনটা কালারের তিন কালার করে ফেলেছি। আজকের পাটিসাপটাটা যেন একদম কালারফুল হয়, দেখতে যেন ভালো লাগে, অনেক দিনের ইচ্ছা বলে কথা। আমাদের এই নতুন বাড়িতে প্রথমবারের মতো শাশুড়ি মা এসেছে, আর এখন এত ছোট দিনের বেলা কি রান্না করে কি খাওয়াবো সেই সময় পাচ্ছি না, সময় চলে যাচ্ছে। পাটিসাপটার মধ্যে পুর দেওয়ার জন্য আমি আগে থেকেই নিয়ে এসেছিলাম খিরসা। তবে আমার বড় আপু দুইটা হালুয়া বানিয়েছে, একটা বুটের ডালের আর একটা সুজির। সুজির হালুয়া এবং বুটের ডালের হালুয়া দিয়ে অনেক মজা লাগে পাটিসাপটা খেতে, আর সাথে যদি থাকে খেজুরের একদম টাটকা গুড়, দেখে কত ইয়াম্মি লাগছে তাই না? এটার মধ্যে এখন ড্রাই ফ্রুটস দেওয়া হবে, তারপরে আরো বেশি মজা করার জন্য স্মেল আনার জন্য ঘি ব্যবহার করা হয়েছে। আর গুঁড়া দুধ তো সবকিছু মিষ্টি জিনিসে থাকবেই, যত বেশি গুঁড়া দুধ দেওয়া হবে তত বেশি মজা। পুরটা রেডি হয়ে গেলেই পাটিসাপটা বানানো শুরু হয়ে যাবে। এখন কালারফুল পাটিসাপটা কিভাবে বানায় দেখেন। এটা অবশ্য ভাইরাল একটা পাটিসাপটা, অনেক আগেই অনেকেই বানিয়ে ফেলেছে, আমি শুধু বাকি আছে, অনেকদিন পরে বানালাম। তবে এটা আমি করছি না, বড় আপুই বানাচ্ছে, আমি শুধু দেখছিলাম। শাশুড়িকে একটা ইউনিক ধরনের কোনো কিছু না বানিয়ে খাওয়ালে তো হবে না, তাই না? ফাইনালি দেখতে দেখতে কি সুন্দর হয়ে গেল, তাই না? কালারটা দেখতেই ভালো লাগছে। আস্তে আস্তে করে বিভিন্ন রকম ভাবে আমার বড় আপু করে দিচ্ছিল, কখনো হালুয়ার পুর দিয়ে, কখনো সুজির হালুয়া দিয়ে, আবার কখনো কখনো খিরসা দিয়ে। কিন্তু সবকিছুর মধ্যে আমার কাছে সব থেকে বেস্ট লাগে খিরসাটা। আমি খিরসা অনেক পছন্দ করি। এখানে তো এবার গোল গোল করে রাউন্ড রাউন্ড করে কালারগুলো দিয়ে কত সুন্দর করে সাজিয়েছে। আমার বড় আপুর রান্না নিয়ে যত বলবো ততই কম হবে, কারণ প্রত্যেকটা রান্নায় অনেক পারফেক্ট করতে পারে আর অনেক বেশি মজাও হয়, সবাই অনেক প্রশংসাও করে। কথা বলতে বলতে এক এক করে সব পাটিসাপটাগুলো হয়ে এসেছে। এখন শুধু আম্মুর কাছে ট্রাই করতে নিয়ে যাব। শ্বশুর বাড়ি গেলে এটা ওটা রান্না বান্না করে খাওয়ায়, আর নিজের বাড়িতে আসলে প্রায় সময় আমি আপুর হাতে রান্না বান্নাই খাওয়াই। দেখতে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতে কিন্তু তার থেকে বেশি মজা হয়েছিল। খিরসাটা আপনারা কিনতে কোথায় পাবেন বলে দিই, রাজশাহীতে মিষ্টান্ন ভান্ডারে খিরসা পাওয়া যায়। সেখান থেকে আমি মিষ্টি খিরসা এগুলো নিয়ে আসি বেশিরভাগ। আর কয়েকদিন থেকে রাজশাহীতে এত শীত পড়ছে, আমার শাশুড়িকে আসার পর থেকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি। তবে ভাবছি আজকে কোথাও ঘুরতে নিয়ে যাব আর একসাথে ঘুরবো। আর দেখেন মায়েরা এমনই হয়, মেয়েকে আগে খাইয়ে তারপর নিজে খেলে। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক ভালোবাসে। সবাই আমার এই ছোট্ট পরিবারটার জন্য অনেক বেশি দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আমার এই আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়েছি, অনেক লং হয়ে গেল। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।